ফেসিয়াল করেছি গাইজ, একটা দারুণ ফেসিয়াল করেছি। আমার মুখে আজকে পিম্পল ছিল, তাই কোরিয়ান না করে ও থ্রির একটা দুর্দান্ত ফেসিয়াল করেছি। স্কিন টেস্ট করে যেটা বুঝতে পারলাম যে যেহেতু আমি স্কিন কেয়ারটা বাড়িতে একদম ভালো করে করছিলাম না, প্লাস আমার স্কিনে প্রচন্ড ট্যান পড়েছিল পনেরোই আগস্টের জন্য, তাই এই ফেসিয়ালটাই আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। টিজিএফ এ ফেসিয়াল করাটা আমি এই জন্যই প্রেফার করি, ওরা এত অথেন্টিক প্রোডাক্ট দিয়ে করে আর তোমার স্কিন অনুযায়ী এত ভালো রেজাল্ট ওরা এনে দেবে না, তোমার আর কিছু ভাবতেই হবে না।
এতবার
ফেসিয়াল করে আমি এটাই বুঝতে পেরেছি, ফেসিয়ালের আসল গ্লো কিন্তু যে করছে তার হাত থেকে আসে। এই ফেসিয়ালটার এতগুলো স্টেপস ছিল যে আমার করতে মোটামুটি দু ঘন্টার তো বেশি লেগেইছে। যেহেতু প্রিমিয়াম ও থ্রি ফেসিয়াল করেছি, একটা দুর্দান্ত মাসাজ পেয়েছি, মানে সেটা করে আমার কোমর ফোমর ব্যথা পুরো সেরে গেছে।
তো
আমি বলবো যদি তোমরা টাকা ইনভেস্ট করতেই চাও একটা ভালো ফেসিয়ালে, তাহলে ভালো জায়গা থেকেই করো। এর ফলে ফেসিয়ালের রেজাল্ট তুমি যেরকম একদম অ্যাকিউরেট পাবে, ঠিক সেরকমই তোমার প্রত্যেকটা টাকা একদম উসুল হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, এই মেশিনগুলো প্রপারলি ইউজ করতেও জানতে হয়, যার ফলেই কিন্তু আসলে স্কিনে গ্লোটা আসে। অনেকেই বলতে শুনেছি যে ফেসিয়াল করলাম কিন্তু কোনো ডিফারেন্সই বুঝতে পারলাম না, কিন্তু টিজিএফ এ আমি অ্যাসিওর করছি যে প্রত্যেকটা সিটিং এ তোমরা ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। টিজিএফ কে না আমি আমার বাড়ির লোকদেরও রেকমেন্ড করি, আর এটা একদমই প্রমোশনাল না, একটা সত্যি কথা বললাম। আর রেজাল্ট সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি জানতে চাও এই ফেসিয়ালটার প্রাইস কত, আমার পিন কমেন্টটা চেক করতে তাহলে একদম ভুলবে না। Okay, bye.